বকেয়া পঞ্চাশ শতাংশ দিয়ে দিন, এমনটাই রাজ্য সরকারকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম সুপ্রিম কোর্টে ওঠে এই মামলা, অর্থাৎ ডিএ মামলা। পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দিন, ডিএ মামলায় এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। বকেয়া ডিএর পঞ্চাশ শতাংশ দিয়ে দিন পরামর্শ সুপ্রিম কোর্টের। শীর্ষ কোর্টে ডিএ মামলার শুনানি অন্তত আঠেরো বার পিছিয়ে গেল বলে মত আইনজীবীদের। রাজ্য সরকারি কর্মচারীরা এই খবরে রীতিমতো খুশি। বকেয়া ডিএর পঞ্চাশ শতাংশ দিয়ে দিন, এমনটাই সুপ্রিম কোর্টের তরফ থেকে এমন পরামর্শ দেওয়া হলো। শীর্ষ কোর্টে ডিএ মামলার শুনানি আঠেরো বার পিছিয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্টের এই নির্দেশে স্বভাবতই খুশি রাজ্য সরকারের কর্মচারীরা। এ বিষয়ে নিয়ে আরো ডিটেলস আপডেট নেব। নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই মুহূর্তে যে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে রীতিমতো খুশির হাওয়া, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ দিয়ে দিতে হবে, কি জানা যাচ্ছে বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, প্রথমেই বলে রাখি যে ডিএ মামলায় রাজ্য সরকারের বড় ধাক্কা সুপ্রিম কোর্টে এবং দীর্ঘ সময় দু হাজার বাইশ সালে যে কথা তুমি বলছিলে, দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে প্রথম ডিএ মামলা সুপ্রিম কোর্টে এবং তারপরে দু হাজার চব্বিশ সালের মে মাসে প্রথম সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি গ্রহণ করা হয় এবং প্রথমবার দু হাজার চব্বিশ সালের মে মাসে শুনানির পর দীর্ঘ আঠারো বার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানির জন্য উঠেছিল, কিন্তু বিভিন্ন কারণে সেই মামলার শুনানি গ্রহণ করা সম্ভব হয়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, বিচারপতি হরিশ টন্ডনের যে ডিভিশন বেঞ্চের নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং তারপর থেকে একের পর এক ডেট অর্থাৎ তারিখ পে তারিখ চলতেই ছিল এবং সেই সেই জায়গায় দাঁড়িয়ে আন্দোলনে কিন্তু কোথাও বিরতি থাকেনি রাজ্য সরকারি কর্মচারীরা, অর্থাৎ এই যৌথ মঞ্চ এবং সেই রাজ্য সরকারি কর্মচারীদের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা বারবার দেখেছি যে কখনো আদালতে, কখনো রাজপথে, কখনো নবান্ন লাগোয়া, কখনো বা শহীদ মিনার ময়দানে তারা আন্দোলন চালিয়েছে। তার কারণ কলকাতা হাইকোর্টই প্রথম জানিয়েছিল যে এই রাজ্য সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা বা ডিএ, সেটা তাদের সাংবিধানিক অধিকার এবং সেই অধিকার তাদের রয়েছে এবং সেই ডিএ পাওয়ারও অধিকার রয়েছে। সেই সূত্রেই বিচারপতি হরিশ টন্ডন রাজ্য সরকারকে নব্বই দিনের সময়সীমা বেঁধে দিয়েছিল এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে এবং আজকে সেই ডিএ মামলায় রাজ্য সরকারের বড়সড় ধাক্কা বলা যেতে পারে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব ভাব করবে মনোজ মিশ্র এবং সঞ্জয় সঞ্জীব কোরালের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু আজকে স্পষ্টত জানিয়ে দিয়েছে যে আগামী শুনানি পর্যন্ত রাজ্য সরকারকে পঁচিশ শতাংশ ডিএ ডিএ দিয়ে দিতে হবে। অর্থাৎ যে দীর্ঘদিনে তাদের যে বকেয়া ডিএ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, অর্থাৎ অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্সের, অর্থাৎ যেভাবে দ্রব্যমূল্যর ওপর ভিত্তি করেই মূলত রাজ্য সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা রাজ্য সরকারগুলো দিয়ে থাকে, সেই জায়গা থেকে কেন্দ্র বছরের পর বছর তাদের যে ডিএর শতাংশ বেড়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে পে কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ মেনে ডিএ কিন্তু এখনও বকেয়া রয়েছে। এবং আজকে যে মামলায় শুনানি হয়েছে সেই শুনানিতে রাজ্য সরকারের স্পেসিফিক তাদের যে বক্তব্য সেটা কিন্তু এরকম ছিল যে রাজ্য সরকারের কোমর ভেঙে যেতে পারে, অর্থাৎ রাজ্যের যে অর্থনৈতিক যে পরিকাঠামো, সেই পরিকাঠামো একটা বড় সড় ধাক্কা সুপ্রিম কোর্টের আজকের এই প্রাথমিক যে পর্যবেক্ষণ, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দিতে হবে এবং তার মধ্যে আগামী শুনানি পর্যন্ত পঁচিশ শতাংশ ডিএ রাজ্য সরকারকে দিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদেরকে। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মচারী মহলে একটা বড় সড়ো স্বস্তি এবং স্বস্তি বলাটা হয়তো তার থেকে আরও বেশি, অর্থাৎ তারা আজকে যথেষ্ট খুশি হয়েছে। দীর্ঘ প্রায় দু হাজার এগারো সালের পর থেকে তাদের যে এই লড়াই, যে আন্দোলন, সেই আন্দোলন একটা প্রাথমিক জায়গায় এসে সদার্থক হয়েছে, এমনটাই কিন্তু মনে করছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি। এবং দীর্ঘ সময় ধরে এই মামলা সুপ্রিম কোর্টে বারবার শুনানির জন্য হয়েছে এবং গত সপ্তাহে এই সপ্তাহতেই আমরা দেখেছি বুধবার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে সুপ্রিম কোর্টে পরিষ্কার স্পষ্টত সেইভাবে শুনানিতে পর্যবেক্ষণ থাকলেও সম্পূর্ণ শুনানি গ্রহণ করা সম্ভব হয়নি। কিন্তু আশা ছাড়েনি রাজ্য সরকারি কর্মচারীরা। আজকে সকাল থেকেই সুপ্রিম কোর্টে নজর রেখেছিল রাজ্য সরকারি কর্মচারীরা এবং তারপরেই বেলা বাড়ার সাথে সাথে সুপ্রিম কোর্টে যখন শুনানি শুরু হয় সেই সময় বিচারপতিদের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে কিন্তু অনেকটাই স্বস্তি পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। পঁচিশ শতাংশ ডিএ আগামী শুনানির পর্যন্ত মধ্যে দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে এবং তার পাশাপাশি যে পঞ্চাশ শতাংশ, অর্থাৎ যে টোটাল যে ডিএর যে শতাংশ, সেই শতাংশের পঞ্চাশ শতাংশের মধ্যে আপাতত পঁচিশ শতাংশ কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দিতে হবে এবং আগামী চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা দিয়ে জানাতে হবে আর রাজ্য সরকারের কতটা ডিএ পেন্ডিং রয়েছে এবং সেই ডিএ কিভাবে তারা দেবে, এটাও কিন্তু আজকে আদালত স্পষ্ট করে দিয়েছে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে। আগামী আগামী আগস্ট মাসে মামলার পরবর্তী শুনানি থাকলেও আগামী চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের।
একেবারেই তাই, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাই, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দিন ডিএ মামলার শুনানিতে এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। মামলার ভাগ্যের ওপর বাকিটা নির্ভর করবে পর্যবেক্ষণ বিচারপতির। আদালতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেছেন, এই বিপুল পরিমাণ যে টাকা, সেই টাকা দিতে রাজ্যের কোমর ভেঙে যাবে এবং তাই তার ব্যাখ্যা, এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়া সম্ভব নয়, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফে বলা হয়েছে। এই সমস্ত কিছু শুনে শীর্ষ আদালত এমনটা জানা জানিয়েছে যে অন্ততপক্ষে পঁচিশ শতাংশ যে মহার্ঘ ভাতা তার পঁচিশ শতাংশ দিয়ে দিক, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আপনাদেরকে আরো একবার জানাই, কেন্দ্রের সঙ্গে সমহারে ডিএর জন্য লড়াই রাজ্য সরকারি কর্মচারীদের এবং সে কারণেই দু হাজার বাইশের আঠাশে নভেম্বর প্রথম সুপ্রিম কোর্টে ওঠে এই মামলা, অর্থাৎ ডিএ মামলা। পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়া সম্ভব নয়, এমনটাই জানালো রাজ্যের আইনজীবী মনু সিংভি। বকেয়া ডিএর পঞ্চাশ শতাংশ দিয়ে দিন, এমনটাই সুপ্রিম কোর্টের নির্দেশ। শীর্ষ কোর্টে ডিএ মামলার শুনানি অন্তত আঠেরো বার পিছিয়ে যায়, এমনটাই আইনজীবীদের মতামত। এবং রাজ্য সরকারি কর্মচারীদের সংশোধিত হারে বকেয়া ডিএ সংক্রান্ত মামলার শুনানি চলাকালীনই বকেয়ার অন্তত পঞ্চাশ শতাংশ টাকা মিটিয়ে দেওয়ার পরামর্শ সুপ্রিম কোর্টের। বুধবার বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের নেতৃত্বাধীন বেঞ্চে মামলার শুনানি চলাকালীন এই পরামর্শ দেয় আদালত। এতে রাজ্যের ওপরে যে চাপ, সেই চাপ কিন্তু বেশ খানিকটা বাড়ে এবং তাতে কোনো সন্দেহ নেই বলেই মনে করছেন আইনজ্ঞদের একাংশ। রাজ্য সরকারের তরফে বর্ষিয়ান কৌশলী অভিষেক মনু সিংভি এদিন অনুপস্থিত থাকায় তার বদলে রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী হাফেজা আহমেদ। এই দিন মামলার পূর্ণাঙ্গ শুনানি হয়নি, ফলে এই দিন ধরলে শীর্ষ কোর্টে ডিএ মামলার শুনানি অন্তত আঠেরো বার পিছিয়ে গেল, এমনটাই মত আইনজীবীদের। এবং পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দিন, এই যে নির্দেশ সুপ্রিম কোর্টের তরফে দেওয়া হয়, মামলায় ভাগ্যের ওপর বাকিটা নির্ভর করবে, এমনটাই পর্যবেক্ষণ বিচারপতির। আদালতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এত বিপুল পরিমাণ টাকা রাজ্যের পক্ষে দেওয়া সম্ভবপর নয়, তাদের কোমর ভেঙে যাওয়ার উপক্রম। এই সে কারণেই সুপ্রিম কোর্টের পরবর্তীতে নির্দেশ দেওয়া হয় যে অন্তত পক্ষে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা যেন দিয়ে দেওয়া হয়। কেন্দ্রের সঙ্গে সমহারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হোক, এটা নিয়েই ছিল লড়াই এবং সেই লড়াইয়ের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দিন ডিএ মামলার, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। এবং রাজ্য সরকারের তরফে জানানো হয় যে এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়া সম্ভবপর নয়, এমনটাই জানিয়েছেন রাজ্যের আইনজীবী মনু সিংভি। মামলার পরবর্তী শুনানি অগস্ট মাসে, কিন্তু তারই মধ্যে ডিকে ডিএর অন্ততপক্ষে বকেয়া পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে, এমনটাই কিন্তু শীর্ষ আদালতের মত।
আপনাদেরকে আরো একবার জানাই, বকেয়া ডিএর পঞ্চাশ শতাংশ দিয়ে দিন, এমনটাই সুপ্রিম কোর্টের পরামর্শ। শীর্ষ কোর্টে ডিএ মামলার শুনানি অন্তত আঠেরো বার পিছিয়ে গেল বলে মত আইনজীবীদের। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম এই মামলা ওঠে সুপ্রিম কোর্ট এবং তারপর থেকে আঠেরো বার পিছিয়ে যায় এই মামলার শুনানি এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দেয় সেটি অন্তত ডিএর পঞ্চাশ শতাংশ দিয়ে দিন, এমনটাই সুপ্রিম কোর্টের নির্দেশ। কিন্তু রাজ্য সরকারের তরফে এই টাকার অর্থাৎ এই পঞ্চাশ শতাংশ দিয়ে দেওয়া সম্ভবপর নয় এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই মামলা চলাকালীন অন্তত পক্ষে পঁচিশ শতাংশ দেওয়া হোক এমনটাই কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টের তরফে রাজ্য সরকারকে জানানো হয়। খানিকটা স্বস্তি রাজ্য সরকারি কর্মচারীদের, তবে কি গোটা বিষয়টি কোন দিকে দাঁড়ায় সেদিকে অবশ্যই নজর থাকবে। তবে চার সপ্তাহের মধ্যেই দিতে হবে বকেয়া ডিএর অন্তত পক্ষে পঁচিশ শতাংশ। মামলার পরবর্তী শুনানি অগস্ট মাসে। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। ঋতব্রত দা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর যে মামলা উঠেছিল ডিএ মামলা, সেখানে সুপ্রিম আঠেরো বার মামলা পিছিয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশে পঞ্চাশ শতাংশ দিয়ে দিতে হবে এবং রাজ্য সরকার সেটাতে না জানায়, কিন্তু তাতে করে সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে যে মামলা চলাকালীন অন্তত পক্ষে পঁচিশ শতাংশ যে ডিএ সেটা দিয়ে দিতে হবে। এ বিষয় নিয়ে কি বলবেন?
দেখো মৌসুমী, প্রথমে একটা কথা বলি যে এই সংক্রান্ত, বিশেষ করে ডিএ সংক্রান্ত মামলাটা এবং এই বিতর্কটা এখন বহুদিনের। আসলে রাজ্য সরকারি কর্মচারী তাদের তাদের মধ্যে একটা ক্ষোভ সঞ্চারিত হয়েছে, তার কারণ একই পদে একই একই একজন যিনি চাকরি করছেন কেন্দ্র সরকারে এবং রাজ্য সরকারে, এবং তুলনামূলকভাবে অন্যান্য রাজ্য সরকারে যারা একই পদে কাজ করছেন, তাহলে ডিএর কারণে তাদের পারিশ্রমিক অর্থাৎ তাদের যে মাইনে সেটা অনেকটাই কমে যাচ্ছে। সুতরাং এই ডিএর জন্য একটা ক্ষোভ সঞ্চারিত হয়েছিল। আমরা জানি অতীতেও সেটা বলা যেতে পারে যে সরকার পক্ষের সহায়ক যে কর্মচারী সমিতি আছে তারা বারবারই বলেছিল, আশা দিয়ে এসেছে দু হাজার এগারোর পর থেকে যে এই ডিএর ব্যাপারটা নিষ্পত্তি হবে, এবং যারা বিরুদ্ধে রয়েছে অর্থাৎ যারা সরকার পক্ষের কর্মচারী সংগঠন নয় তারা এ নিয়ে আন্দোলন করেছে। এবং আমরা এটাও শুনেছি যে এই ডিএর ব্যাপারে বারবার কর্মচারীদের মধ্যে যে ক্ষোভ, তাদের যে চাহিদা, এটাকে কুকুরের ঘেউ ঘেউয়ের সঙ্গেও তুলনা করা হয়েছে। সুতরাং খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে সরকারের মনোভাব কি, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আদালতে সওয়ালের সময় রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি যে কথা বলেছিলেন, আসলে এটা রাজ্য সরকারের মনোভাব। এবং এটাও আবার ঠিক কথা, এই মুহূর্তে রাজ্য সরকারের যে আর্থিক সংস্থান সেটা ক্রমশ আমরা জানি যে ক্ষয়িষ্ণু, কারণ আমরা জানি যে দোল রাজনীতিতে বিভিন্ন প্রকল্পে টাকা দিতে হচ্ছে, তাছাড়া তো খেলা মেলা এগুলো তো রয়েছে, সেখানে টাকা চলে যাচ্ছে। এবং ভিভিআইপিদের ভরণ পোষণের জন্য এক একজন মন্ত্রী, এক একজন শান্তি, তাদের গাড়ি থেকে শুরু করে জাঁকজমক থেকে শুরু করে একটা বিরাট অর্থের খরচ হচ্ছে। সুতরাং সেই অর্থের খরচটা যে যোগানটা দিতে হয়, কারণ আমরা জানি চলচ্চিত্র উৎসব থেকে শুরু করে একাধিক উৎসব আছে, সেইখানে মানে গোটা বছরে জুড়েই উৎসব চলছে, সুতরাং একটা বিরাট অংশের টাকা চলে যাচ্ছে। এবং যদিও আমরা জানি যে রাজ্যের আয় কিছু কিছু খাতে বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও সবসময় তো একটা টানাটানির পরিবেশ রয়েছে। সুতরাং স্বভাবতই এই রাজ্য সরকারি কর্মচারী তাদের মানে এটা কোথাও যেন সরকারের পক্ষ থেকে তাদের যে এই যে ক্ষোভ, তাতে আমল কখনোই দেওয়া হয় না, সেটাই বোধহয় এবার আদালতে আরো স্পষ্ট হয়ে উঠলো। যেখানে পঞ্চাশ শতাংশ ডিএর কথা বলা হচ্ছে, সেখানে তার বদলে পঁচিশ শতাংশ কথা বলে কোন রকমের ব্যাপারটাকে যদি ধামাচাপা দিয়ে, মানে শাক দিয়ে মাছ ঢাকার একটা চেষ্টা চলছে, এটা খুব পরিষ্কার। মৌসুমী।
একেবারে তাই, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাই, পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দিন, ডিএ মামলায় এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়া সম্ভব নয়, এমনটাই জানিয়ে দিলেন রাজ্যের আইনজীবী মনু সিংভি। পঞ্চাশ শতাংশ ডিএ অর্থাৎ কেন্দ্রের সঙ্গে সমহারে ডিএর দাবি কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের, এবং সে কারণেই তাদের এই লড়াই, এবং সেই লড়াইয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ তারা হয়েছেন। দু হাজার বাইশের আঠাশে নভেম্বর প্রথম সুপ্রিম কোর্টে এই মামলাটি ওঠে, তারপর আঠেরো বার পিছিয়ে যায় এই মামলার শুনানি। পরবর্তীতে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দিন, ডিএ মামলা, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। তবে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, ফলে পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়া সম্ভবপর নয়। আদালতে রাজ্যের আইনজীবী অভিষেক মানু সিংভি বলেন, এত বিপুল পরিমাণ অঙ্ক রাজ্যের কোমর ভেঙে যাবে। তাছাড়াও তার ব্যাখ্যা, এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়াও সম্ভবপর নয়। তারপর সব সমস্ত শুনে শীর্ষ আদালত জানায় যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিন। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাই। যে খবর আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি যে পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দিন, সুপ্রিম কোর্টের এমনটা নির্দেশ, শেষ শেষমেশ পঁচিশ শতাংশ ডিএ অন্তত দিয়ে দিতে হবে এমনটা বলা হলো। রাজ্য সরকারের তরফে আইনজীবী বলেছেন তাদের কোমর ভেঙে যাবে, তাদের ভাড়ার একেবারেই শূন্য। কি বলবেন?
না দেখুন, এতদিন তো স্বীকার করছিল না মানুষের সামনে। আর ডিএটা তো ন্যায্য অধিকার, ডিএটা তো দয়া নয়। এই রাজ্য সরকারের কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার, তাদের যে মহার্ঘ, তার যে ভাতা, সেই ভাতাটা তো তাদের ন্যায্য অধিকারের মধ্যে পড়ে।
হুম,
রিটেল প্রাইস ইন্ডেক্সে পশ্চিমবঙ্গের মান উপরের দিকে, জিনিসপত্রের গগনচুম্বী মূল্য, সেখানে সরকারি কর্মচারীরা চাইছেন যে জিনিসটা তাদের দাবি, ন্যায্য দাবি, সেটা থেকে সরকার মুখ ফিরিয়ে থাকতে পারে না। আর আজকে তাদের কোমর ভেঙে যাবে বলছে, তো খেলা মেলা করার সময় মনে থাকে না? আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার পশ্চিমবঙ্গের শীর্ষের দিকে। তো পশ্চিমবঙ্গের এই যে সমস্ত প্রকল্প ছাড়াও প্রকল্প বহির্ভূত যে সমস্ত খরচা করা হয়, সে খরচাগুলোতে রাশ টানার জন্য মুখ্যমন্ত্রীর কাছে বারবার অর্থনৈতিক সংস্থাগুলো বলে, কিন্তু সেগুলো কর্ণপাত হয় না। এখন প্রচারের জন্য ব্যস্ত থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল। তো তাই আজকে এই দুর্দশা হয়েছে, ভাঁড়ের মা ভবানী। শিল্প নেই, আমদানি নেই, রোজগার বলতে শুধুমাত্র আবগারি দপ্তর এবং গুটি কয়েক সার্ভিস সেক্টর। তো শুধু মিথ্যের ফানুস আকাশে উড়িয়ে আর কতদিন চলবে? রাজ্যের ভাঁড়ার তো শূন্য হচ্ছে, তা আমরা জানি, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, কিন্তু সরকারের তো হেলদোল নেই।
একেবারেই তাই। সুতরাং এই যে রাজ্যের তরফে বলা হচ্ছে যে তাদের কোমর ভেঙে যাবে এই পরিস্থিতিতে, এবং তারই পাশাপাশি অন্ততপক্ষে পঁচিশ শতাংশ মানে কেন্দ্রের সঙ্গে সমহারে ডিএর দাবি তারা জানিয়েছিলেন।
দেখুন, সমহারে দিয়ে দাবি জানিয়েছে, আমরা বুঝতে পারছি রাজ্যের অবস্থা খারাপ, তবে রাজ্য সরকারের সদিচ্ছা এবং রাজ্য সরকার যে দুদিন পরপর এই যারা কর্মচারী তাদেরকে কুকুরের সাথে তুলনা করেছে, অপমান করেছে, তো সেইগুলোতে যেমন ক্ষমা চাক রাজ্য সরকার তাদের কাছে, এবং তাদের তাদের যে ন্যায্য ডিএ তারা আস্তে আস্তে দিয়ে দিক, মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাক। এটা কোনো অনুদান নয়, এটা কোনো দয়া নয়, ভিক্ষে নয়, রাজ্য সরকারকে দিতেই হবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাই, বিরোধীরা যে বিষয়টা বলতে চাইছেন যে রাজ্যের নানান প্রকল্প প্রকল্প রয়েছে এবং সেই প্রকল্পে একাধিক অর্থ খরচ করা হচ্ছে এবং সেখানে যেটা ডিএর অধিকার সেটা ন্যায্য অধিকার, সেই অধিকার তারা চাইছেন এবং সেই অধিকার দেওয়াটা সরকারের কর্তব্য। এবং যেখানে তাদের বলতে শোনা যাচ্ছে, রাজ্যের আইনজীবী বলছেন যে তাদের কোমর ভেঙে যাবে এত বিপুল সংখ্যক বকেয়া টাকা মেটাতে গিয়ে, সেই জায়গায় তারা পঞ্চাশ শতাংশ ডিএ তো দূরস্থ, পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার ক্ষেত্রেও তারা দ্বিতীয়বার ভাবছেন। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে সমস্ত বিরোধীরা কিন্তু তাদের বক্তব্য একটাই যে নানানভাবে নানান খাতে কিন্তু খরচ করা হচ্ছে রাজ্য সরকারের তরফে, সেখান থেকে সাধারণ যে সরকারি রাজ্য সরকারি কর্মচারীরা যারা কেন্দ্রের সঙ্গে সমহারে ডিএর দাবি করছেন, যে ডিএর দাবিটা তাদের ন্যায্য দাবি এবং সেই ডিএ যদি তাদের দিতে হয় তাহলে আরো অনেক বাড়তি আর্থিক বোঝা চাপবে রাজ্য সরকারের কাছে, এবং সেই আর্থিক বোঝাটা টানা তাদের জন্য খুব কষ্টকর হবে, এমনটাই কিন্তু রাজ্যের আইনজীবী জানিয়েছেন। এবং সে কারণেই পঞ্চাশ শতাংশ ডিএ তো দূরস্থ, তবে সুপ্রিম কোর্টের এবারে যে নির্দেশ অন্তত পক্ষে পঁচিশ শতাংশ ডিএ যেন দিয়ে দেওয়া হয় মামলা চলাকালীন অবস্থায়, কারণ আগস্ট মাসে কিন্তু তাদের পরবর্তী শুনানি। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা যে বিষয়টি দেখলাম যে ডিএ মামলার শুনানি ছিল এবং সেখানে কিন্তু পঞ্চাশ শতাংশ দিয়ে দেওয়া হোক এমনটা ঘোষণা করা হলো। রাজ্যের তরফে যেটা বলা হচ্ছে যে তাদের কোমর ভেঙে যাওয়ার মতো উপক্রম, তাই পঁচিশ শতাংশ ডিএ তারা কি দিতে পারবেন, এটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে।
দেখুন, বিষয় হচ্ছে যে যেভাবে রাজ্য সরকারি কর্মচারীদের চিটিং করছিল রাজ্য সরকার, এদিকে দান ধ্যান করে পয়সা ওড়াচ্ছে, অথচ রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা ডিএ দিচ্ছে না। যারা যে সমস্ত কর্মচারীরা, যে সমস্ত মাস্টাররা সুপ্রিম কোর্টের আদেশে তাদের বেতনের ব্যাপারে আদেশ দেওয়া হয়েছিল, তাদের বেতন দিয়ে সরকার তাদের মুখ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, অথচ রাজ্য সরকারি কর্মচারীদের তাদের প্রাপ্য টাকা সেটা থেকে তাদের বঞ্চিত করা হচ্ছিল। এবং দীর্ঘদিন যেভাবে এই মামলা পেছাচ্ছিল, তাতে স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে একটা হতাশা এবং উদ্বেগ বাড়ছিল।
হুম,
আজকে সুপ্রিম কোর্টের এই আদেশ স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের অনেকটা পুনরুজ্জীবিত করবে এবং রাজ্য সরকারকে এটা দিতে হবে, কারণ দান ধ্যান খেলাধুলা করে রাজ্যের মানুষের পয়সা নষ্ট করা এটা কোনোভাবেই মানা যায় না। অথচ যারা রাজ্য সরকারি কর্মচারী তাদের পাওনা থেকে তাদের বঞ্চিত করে রাজ্য সরকার দানছত্র চালাবে, পুজোতে দান, এখানে দান, সেখানে দান, অতএব এটা কোনোভাবেই উপযুক্ত নয়। অতএব সুপ্রিম কোর্টের এই আদেশ কার্যকর রাজ্য সরকারকে করতে হবে, যে হয় করো নইলে গদি ছাড়ো, এই দুটোর মধ্যে একটা রাস্তা বেছে নিতে হবে।
একেবারেই তাই। ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। বিরোধী দলের নেতাদের কিন্তু একটাই মত, প্রাপ্য টাকা অবশ্যই দিতে হবে। রাজ্যের বিভিন্ন খাতে যে প্রচুর পরিমাণ অর্থ তারা বরাদ্দ করছেন, ন্যায্য অধিকার থেকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না রাজ্য সরকারি কর্মীদের।